দেখো মমিন মোমেনাই খুশির বিরন বাগিচায়, দেখো মমিন মোমেনাই খুশির বিরন বাগিচায়, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই। বাঁকা চাঁদ মুস্কুরায়, বাঁকা চাঁদ মুস্কুরায় নীল আকাশের কিনারায়, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই। করেছি আম সাধনা পেলাম ঈদের ঘোষণা, করেছি আম সাধনা পেলাম ঈদের ঘোষণা, খোদা পাক মুবারক নিয়ে এলো দেখো না, খোদা পাক মুবারক নিয়ে এলো দেখো না। সেজেছে নতুন সাজ তামাম উম্মতি আবাদ, সেজেছে নতুন সাজ তামাম উম্মতি আবাদ, সুরমা আতর লাগায়ে মেতেছে দুনিয়া, সুরমা আতর লাগায়ে মেতেছে দুনিয়া। রাজা বাদশা ফকির, রাজা বাদশা ফকির এলো সবাই গায়, কোলা কুলিতে সবাই তারা প্রাণ ভরে নেয়, কোলা কুলিতে সবাই তারা প্রাণ ভরে নেয়। দেখো মমিন মোমেনা খুশির বিরন বাগিচায়, দেখো মমিন মোমেনা খুশির বিরন বাগিচায়, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই। সদগা জাকাত হতে ফাঁকি দিও না মোটে, সদগা জাকাত হতে ফাঁকি দিও না মোটে, হকের পথে হক তুমি দিও বিলায়ে, হকের পথে হক তুমি দিও বিলায়ে। আল্লাহর আদেশ হতে যে বিরত হবে, আল্লাহর আদেশ হতে যে বিরত হবে, হাসর মাটিতে সে জবাব কি দেবে, হাসর মাটিতে সে জবাব কি দেবে। সেদিন কে দেখে দে Saduddin বলিবে, সেদিন কে দেখে দে Saduddin বলিবে, ইয়া রহিম রহমান ক্ষমা করো আমাকে, ইয়া রহিম রহমান ক্ষমা করো আমাকে। দেখো মমিন মোমেনাই খুশির বিরন বাগিচায়, দেখো মমিন মোমেনাই খুশির বিরন বাগিচায়, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই। বাঁকা চাঁদ মুস্কুরায়, বাঁকা চাঁদ মুস্কুরায় নীল আকাশের কিনারায়, মেতে উঠেছে ধরায় ঈদ আনন্দে সবাই।